Good morning সকলকে। তো আমি একটু আগে হচ্ছে মুখ টুক ধুয়ে ওয়াশ করে নিয়েছি, আর এখন 10টা 54, 11টা বাজতে যায়, ভালো লাগছে না। তো একটু বিজি ছিলাম, সকালবেলা উঠে কাজ বাজ ছিল, তো ওই কারণে একটু লেট হয়ে গেল। সব কিছু করতে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করতে হবে, বাট মন ভালো নেই। আর সকালবেলা একটু আগে একটা জিমেল এলো, দেখে আমার পুরো মাথা গরম। তোমাদেরকে একটা জিনিস বলি যে, আর একটা কথা, আমার একটা স্টুডেন্ট ছিল, একটা না চারজন পড়তো 12-এ, নিচে মানে আমার কাছে খুব উঁচু ক্লাসে কমই পড়তো, বাট ছোটো ছোটো বাচ্চা পড়তো। তো 12-এ চারজন পড়তো, হিস্ট্রি পড়তো। তো দুজন কন্ট্যাক্ট করেছিল, জানিয়েছিল যে পাশ করেছে, মোটামুটি ভালোই নাম্বার পেয়েছে। আর দুজন কন্ট্যাক্ট করিনি, রেজাল্ট বেরোনোর পর কালকে এলো, জানতে পারলাম ফ্যামিলি একটু প্রবলেম ছিল, ভালো নাম্বার তুলেছে, মানে খুবই খুবই ভালো নাম্বার তুলেছে, এটা আশা করারই মানে বাইরে ছিল। আমি কোনোদিন ভাবিনি মানে এত ভালো নাম্বার করবে তারা। তো আরেকটা জিনিস ভালো লাগলো, দুজন হচ্ছে কলেজে ভর্তি হয়ে গেছে, আর দুজন হচ্ছে ওদের যেহেতু ফ্যামিলি একটু সমস্যা, তো ওই কারণে আমার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। তো হয়েছে কি হবে আমি সঠিক জানি না, বাট বললো, আমার খুব ভালো লাগলো শুনে, সেম আমার সাবজেক্ট নিয়েই পড়বে। তো এটা আসলে বলে বোঝানোর মতো না, এটা যারা না করেছে তারা বুঝবে না কতটা আনন্দ। আমার কাছে এত ভালো লেগেছে, মানে মিষ্টি নিয়ে এসেছিলো আমার জন্য। তো আসলে তুমি কোনো জিনিস কষ্ট করবে, তার ফল একদিন পাবেই। আর আমি সত্যি অনেক কষ্ট করেছিলাম তাদের জন্য। দুজন বেশ মোটামুটি, তারাও খারাপ রেজাল্ট করেনি, বাট তাদের থেকেও খুব ভালো রেজাল্ট করেছে তারা দুজন। তো এত ভালো লেগেছে আমার, বলে বোঝানোর মতো না। তো মিষ্টি নিয়ে এসেছিলো, আমি বললাম কেন আনলি, তো খুব আনন্দ লাগছে সত্যি কথা। এটা নিচু ক্লাসের বাচ্চাদের পড়িয়ে যতটা আমার আনন্দ না লেগেছে, এদেরকে পড়িয়ে সত্যি আমার খুব আনন্দ লেগেছে। আর হচ্ছে পুচকু পরীক্ষা দিয়েছে, জানি না কি রেজাল্ট করবে। ও যদি ভালো রেজাল্ট করে সত্যি আমার খুব ভালো লাগবে, কারণ ওকে হচ্ছে আমি ছোট্ট থেকে হাতে ধরে শিখিয়েছি, হাতে মানে আমার কাছে সব কিছু ওর। তো এগুলো এত ভালো লাগা, মানে এগুলো বলে বোঝানোর মতো না। সেখানে একটা বিষয় বলবো যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার আগে কটা জিনিস মাথায় রাখতে, নাহলে আমার মতো হচ্ছে এরকম ভুগতে হবে তাদেরকে। ফার্স্ট হচ্ছে কলেজের থেকে পড়াশোনা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি যখন ফার্স্ট ভর্তি হই, আমার বাড়ির কেউ পাবলিক ইউনিভার্সিটিতে পড়েনি, অনেকে পড়েছে মাসির মেয়েটা, ওরা হচ্ছে মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এমএ টেমএ করেছে, বাট এইচএসের পর পড়িনি। তোমাকে গাইডেন্স দেওয়ার মতো কেউ ছিল না। অ্যান্ড আমি যখন ফার্স্ট ক্লাস করি আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ার মতো, কারণ খুব বেশি গাইডেন্স নেই। একদম বলতে পারো নিজেকে তুমি যতটা জিনিস করবে। আর মাত্র দুদিন ক্লাস, শনি রবিবার, তো খুবই একটা বাজে অবস্থা। কলেজ এর থেকে অনেক ভালো। কলেজের একটা লেকচার যদি তুমি মন দিয়ে শোনো অ্যাটলিস্ট কিছু জানতে পারবে। এখানে একটা লেকচার মানে তুমি হাতা মাথায় বুঝতে পারো না কোথা থেকে কোন চ্যাপ্টার থেকে কী বলছে কী করছে, তোমার মাথা পুরো হ্যাং আউট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর প্রচুর নোটস দেয় যা তোমাকে পুরো পাগল বানিয়ে ফেলবে, হুটহাট পরীক্ষা বসিয়ে ফেলবে, মানে কোনো একটা এ নেই। তো ভীষণ খারাপ অবস্থা। আর যদি হেল্প করার কেউ থাকে, মানে সঠিক গাইডেন্স করার লোক থাকে, তাহলে পড়তে পারো, সমস্যা নেই। একটা সুবিধা, তুমি ক্লাস না করলেও সমস্যা নেই, জাস্ট পরীক্ষাটা অ্যাটেন্ড করলেই হবে। কিন্তু ওই গাইডেন্স করার একটা লোক যদি থাকে ভর্তিও, নাহলে হবে না। আর টাকা তো গুনতে হবেই, আমাকে যেমন গুনতে হচ্ছে টাকা এখনও। তবে আমি যাব, কথা বলে আসবো গার্জেন নিয়ে যে আমি স্টপ করতে চাই, আমি যেহেতু এখন পড়ছি না, ছেড়ে দিয়েছি, বেকার আমি কেন টাকা গুনবো, গায়ে লাগে। আর জানবে এখানে পড়তে গেলে তো কী পরিমাণ টাকা তোমার যাবে। এছাড়া তো তোমার প্রাইভেট টিউশন এগুলো লাগবে, না হলে তুমি পাশই করতে পারবে না। তো এক্সাম আছে, আমি তো এক্সাম দেবো না, তো কোনো কথা না, ক্লিয়ার করবো আমার গার্জেন নিয়ে গিয়ে। আর ডাক্তার তো বারণ করেছে এই মুহূর্তে কোনোভাবেই না। আসলে আমার ভাগ্যে না পড়াশোনাটা নেই, হাজার চেষ্টা করে কিছু না কিছুভাবে। তো অনেক কষ্ট করে হচ্ছে পড়াশোনাটা রেস্টার্ট করেছিলাম, বাট ভাগ্যে না থাকলে আসলে কোনো কিছু হওয়ার না। যদি ভাগ্যে থাকে আবার হবে, যদি সুস্থ হয়ে যায়। তো চলো নিচে যাই, মাথা পুরো পাগলের মতো হয়ে আছে, মাথা আঁচড়াতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, ভালো লাগছে না। তো নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপর যদি ফিরে থাকি কথা বলবো, না হলে সেই একেবারে বিকালে। চলো।
এরপর নিচে চলে এসেছিলাম। নিচে চলে এসে আমার ফার্স্ট যেটা কাজ সকালবেলা গ্যাসের ওষুধ খাওয়া। আর আমার হচ্ছে এপিগ্যাস্ট্রিকের প্রবলেম, তো জানি না কী হবে, অতিরিক্ত বাড়াবাড়ি হলে সার্জারি করার প্রয়োজন হয়, তবে জানি না কী হবে। তো আকাশটা দেখো একদম মনে হচ্ছে বৃষ্টি নামবে, বাট আমি শিওর না, কারণ কেমন একটা মানে মেঘলা মেঘলা লাগছে। আর ওই দেখো আমার সাইকেল আমার বাবা চালিয়ে চালিয়ে কী করে ফেলেছে। তো এই যে বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছিলো। আমার এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে, মানে খুব রোদ না, খুব মেঘলা না, বেশ একটা নর্মাল থাকবে, তো খুব ভালো লাগে। তো এরপর দেখো আমি আমার মাথার চুলগুলো আঁচড়াচ্ছিলাম, আর মাথায় আমার আবার হচ্ছে খুশকি হয়ে এসছে। আমি মাথা না আঁচড়ালে ঠিকঠাক আমার মাথায় খুশকি হয়ে যায়, কেন আমি বুঝি না। তো শ্যাম্পু করবো আজকে। আর মানে খুশকি হলে কি জ্বালাতন কি সমস্যাটা বলে বোঝানোর মতো না। আর গরমে তো ঘামে বেশি নষ্ট হয় চুল, কারণ প্রচণ্ড ঘাম আর বিতিকিচ্ছির একটা ব্যাপার হয়ে যায় চুলগুলো, আর কেমন আঠা আঠা মতো হয়ে যায়। সে তুমি শ্যাম্পু করে রাখো আর তেল মাখো, তো এটা হবেই। তো দেখি শ্যাম্পু করবো। আর মানে এত কেমন ভারী ভারী লাগছে মাথাটা, ভালো লাগছে না। তো এই মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে নেবো। মাথা ঠিকঠাক না আঁচড়ালে একটা সমস্যা কী হয়, মাথার মধ্যে ময়লা জমে খুব, এটা আমার হয় কেন জানি না। তো এই তারপরে বাইরে বসেছিলাম, আর আমার চুলের কালারটা কী সুন্দর লাগছে। আমার চুলের কালার করতে ভীষণ ভালো লাগে। আগে একটু উগ্র টাইপের কালার পছন্দ হতো, বাট এখন আর উগ্র কালার পছন্দ হয় না। যে যেটা দেখি আমার মুখে মানে ওরকম কালার করি। আর দেখো মুখটা কি বাজে লাগছে, পুরো কেমন ফুলে গেছে মুখটা, আর মানে কেমন চোখগুলো বসে গেছে আর মুখটা গোল হয়ে ফুলে গেছে। তো আর ঘেমে যাচ্ছিলাম, এত পরিমাণ ঘাম হচ্ছে। আর ইদানিং যেটা হচ্ছে আমার সাথে, আগে ঘাম হলে গায়ে গন্ধ হতো না, এখন দেখছি হালকা গন্ধ ছাড়ছে ঘামের, কেন জানি না। আর কথা বলতে বলতেই ঝড় উঠে গেছে হালকা করে। তো আর এ দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ঝড় বৃষ্টি শুরু হবেই, আর মুখের কথা নাই করতে করতেই আর এত ভালো লাগছিলো, ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বাট বিদ্যুৎও চমকাচ্ছিলো খুব সাউন্ড করে, আর আমার এটা খুব ভয় লাগে। আর দেখো পুচকুদের বাড়ি, আর এই যে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে গিয়ে ভিজি বৃষ্টিতে। আর এই তো বৃষ্টিতে তো ভিজতে পারবো না। তো বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে এত ভালো লাগছিল এটা বলে বোঝানোর মতো না। আর ও দেখো ওখান থেকে দুষ্টুমি করছিল, চিল্লাচ্ছিল, কী পরিমাণ চিল্লাচ্ছিল মানে বলে বোঝানোর মতো না। আর প্রচুর দুষ্টু হয়ে গেছে। তো তারপর দেখো মানে ঝড় কাকে বলে, কী জোরে ঝড় উঠেছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে তার সাথে। তো ওই যে আমি দাঁড়িয়ে, তা হাওয়াটা কিন্তু সেই লাগছিল আমার, প্রচুর ভালো লাগছিল হাওয়াটা সত্যি কথা। আর এই ঝড়টা যে পরিমাণে উঠেছে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি রাস্তায় নেমে গিয়ে খুব জোরে ঘুরপাক খাই, বাট আমার কাছে কোনো ওয়ে ছিল না। তো এরপর খুব জোরে জোরে বাজ পড়ছিলো বলে আমি দরজাটা অফ করে এই যে বসে ম্যাঙ্গোর যে একটা ড্রিঙ্ক আছে, তো ওটা খাচ্ছিলাম বসে বসে। আর দেখো কি পরিমাণ বাইরে ঝড় উঠেছে। আর এরপর হচ্ছে আমি স্নানে যাব ভাবছিলাম, কারণ মাথাটা ঘষবো, ভালো লাগছিল না। আর এটা কিন্তু হচ্ছে হেলদি ড্রিঙ্ক, মানে কোনো হচ্ছে সুগার এগুলো থাকে না, এনার্জি আর অনেক কিছু থাকে, প্রোটিন আরও থাকে অনেক কিছু, ভুলে গেছি। আর একটু তিতা লাগে, মানে মিষ্টি লাগে না, যেহেতু সুগার অ্যাড করা থাকে না। তো চলো স্নানে যাই। স্নান করে এসে তোকে শ্যাম্পু করেছি, আর অনেকটা আমার শ্যাম্পু লেগেছে, কারণ আমি বুঝতে পারিনি কী পরিমাণ ময়লা ছিল আমার মাথায়। তো মাথাটা শান্তি লাগছে, হালকা লাগছে। আর হেয়ার ড্রায়ার দিয়ে এখন আর চুল শুকায় না, কারণ অস্বস্তি লাগে আমার কাছে এখন। তো এই যে ফ্যানের ঠান্ডা হাওয়াতে চুলটা শুকায়, আর এত ভালো লাগছিল না, মানে মনে হচ্ছিলো শরীরটা হালকা হয়ে গেছে। তো গান করছিলাম, কথা বলছিলাম। ও তারপর হচ্ছে ও এসেছে, পুচকু এসেছে, ওখান দিয়ে জ্বালাতন করছে। ও মানে ফোনটা অন দেখলেই ওর মুখটা আগে দেখাতে হবে, না হলে কোনো মতেই ভিডিও করতে দেবে না।
কে একটু খেয়ে নে। কে কে এটা কে? বাবা ঠোঁট লাল লাগছে, মাথা ঢুকিয়ে দিবি ওর মধ্যে। কে এটা? কে ওটা? কে কে কার এটা? জিপটা কার? কে এটা? কে? ইস, আমার চুল খাচ্ছে বাবা। না বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তোলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, শুনে বলি বিয়ে বে।
আর একটা বলো, তাই তাই তাই।
তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কি চাই নাই কিছু নাই।
তারপরে ওই যে ওটা, ওই যে মাসি গো মাসি,
মাসি সুকুমার রায় মাসি মাসি বাসিয়াছে, নিম গাছেতে বসেছে, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
তারপরে ওই যে ওইটা কি বেশ,
বটিসের আচ্ছা ভাগো বারো দেখি রাত্রিবেলা দাঁড়ো সূর্যি বাবা কোথা থেকে আলো।
তো বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে পারিনি। আর এখন 6টা বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি দেখো। আর এই যে কান্না করছিলাম, কেন কান্না করছি নিজে জানি না, কিন্তু মনটা খারাপ লাগছিলো। তো যারা ডিপ্রেশনের ওষুধ খাওয়া বা যারা ডিপ্রেশনে ভোগো জানবে একটা সময় পর গিয়ে, আর তুমি নিজেই জানবে না তুমি কেন কান্না করছো, লাইক তোমার কান্না পাবে, অনেক কষ্ট লাগবে, এটা হবে। আর আমার যখন কাউন্সিলিং <laughs> করে আমি কান্না করেছি, আর এখন মাঝে মাঝে আমার কান্না পায়। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। গুড নাইট, আল্লাহ হাফিজ।